আসসালামু আলাইকুম। আমরা যারা ঘাস চাষ করি তারা এই কথাটা খুব ভালো করেই জানি যে বৃষ্টির কারণে ম্যাক্সিমাম জায়গায় ঘাস পচে নষ্ট হয়ে যায়। তো যে সকল জায়গায় ঘাস পচে নষ্ট হয়ে যায় সে সকল জায়গায় কিভাবে ঘাস লাগাবেন আজকে আমি সেই বিষয়টা সম্পূর্ণভাবে দেখাবো। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা ঘাসগুলা গতকাল কেটে নিয়ে গেছি। আর এই জায়গার ঘাসগুলা বৃষ্টির কারণে ম্যাক্সিমাম থোপ নষ্ট হয়ে গেছে। আপনারা যদি খেয়াল করেন যে পচে পচে গেছে, একেবারেই ফাঁকা, অল্প কিছু সংখ্যক ঘাস আছে যেগুলো নষ্ট হয়নি। তো এই জায়গাটা আমি আজকে নতুন করে ঘাস লাগাবো, আপনারা দেখেন। এখানে একগুলা ঘাসের চারা নিয়ে আসছি, অন্য জায়গায় করে রাখছিলাম আমার জমির মধ্যেই। তো এগুলা কিভাবে তৈরি করছি সে বিষয়টাও আজকে দেখাবো। যেসব জায়গার ঘাস বৃষ্টির কারণে পচে গিয়েছিল সেসব জায়গায় দেখেন চারাগুলো লাগিয়ে দিয়েছি। এর ফলে কি হবে, আগের কাটা ঘাসগুলো যেসব মোতা ভালো আছে তা সেগুলোর কুশি বের হওয়ার আগেই এই ঘাসগুলা বড় হবে। আর যদি ডাইরেক্ট ঘাসের ডাঁড়া কাটতাম তাহলে হয়তো কি ওই যে ওই কুশিগুলো আগে বড় হইতো, কিন্তু ডাঁড়া ঘাসটা আর পরে হইতো না, যে কারণে এরকম করে আগে থেকেই
চারা তৈরি করে নিতে হয়।
এখন দেখাবো যে চারাগুলো লাগালাম সেগুলো কিভাবে তৈরি করবেন। এই দেখেন, এই যে সামনে কয়েকটা ঘাসের ডাঁড়া দেখেন। তো এটা হলো গতবার যখন কাটছিলাম তখন হলো এই জায়গাটায় পচা ঘাস ছিল, যে কারণে ওইরকম করে লাগাইছিলাম। তো এটা এবার কাটার উপযুক্ত হয় নাই দেখে কাটিনি, কারণ একটাই ডাঁড়া ছিল, যদি কাটতাম তাহলে একটাই কুশি বের হইতো, কিন্তু না কাটার ফলে দেখেন গোড় থেকে প্রায় আট দশটা কুশি বের হয়েছে। আর এই যে ডাঁটাটা আছে এটা সবটাতেই এই যে এইরকম কুশি বের হবে, যেটা আমি পচা জায়গাগুলোতে লাগাবো। তো এইভাবে আমার সবটা জমিতেই দেখেন আছে, যে ডাঁটাগুলো দেখতেছেন কাটি নেই, সেগুলো দেখেন আছে। এগুলা দিয়ে আমি মূলত কুশি তৈরি করি এবং পচা জায়গাগুলোতে লাগাই। আর এর ফলে হয় কি, যখন এই ডাঁটাগুলো কাটি না তখন এই থোপটা অনেক ভালো হয়। দেখেন একটা থোপ থেকে কতগুলা বের হয়েছে, প্রায় চারটের মতন বের হয়েছে এখনই। আবার এগুলার থেকে বের হবে, মানে এই কাটা দেওয়ার আগেই এটা এমন অনেক বড় থোপে পরিণত হবে। সেই বিষয়টাও দেখাবো যে অনেক বড় থোপে পরিণত হয়েছে। এই যে এখানে দেখেন, এই যে এটা কাটি নেই, দেখেন এখানে কতগুলা বের হয়েছে। আর এই কুশিগুলো অনেক শক্তিশালী হয়। এই যে এই ডাঁটাটা দেখেন আছে, কতগুলো কুশি বের হয়েছে। এই কুশিগুলো অনেক শক্তিশালী হয়, যে কারণে থোপটা অনেক ভালো হয় এবং অনেক দিন দীর্ঘস্থায়ী হয় এই থোপগুলা। এই যে এরকম অনেক আছে দেখেন, দেখছেন কত সুন্দর কুশি বের হয়েছে। তো এভাবে পচা জায়গাগুলোতে আপনারা ঘাস লাগাবেন, কারণ পচা লাগা জায়গাগুলো যদি পড়ে থাকে তাহলে ঘাসের উৎপাদন ভালো হবে না।